আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলিফ কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মাইক্রো জর্জেট কাপড়ের নতুন ডিজাইনের টু পিস কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। সকলেই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে। সো এখন যেটা দেখাচ্ছি এটা আপনারা দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে আর সুতো দিয়ে লক করা, মানে মিররগুলো কিন্তু খুব পোক্তভাবে লাগানো আছে, এখানে ছুটার কোনো সম্ভাবনা নেই। খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা, অনেক সুন্দর। এবং হাতাটা যদি আপনাদের দেখে, এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন। আর যদি প্যানেলের কাজটা আপনাদের দেখে, এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনার, মাইক্রো জর্জেট কাপড়ে প্যানেলে কাজ করা, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পাচ্ছেন। আর এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই টু পিসগুলোর প্রাইস পড়বে মাত্র 850 টাকা, আর সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার দেখতে সুন্দর আর ডিজাইনটা কিন্তু আপনারা একেবারে ইউনিক মডেলে পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে। এই টু পিসটার প্রাইস পড়বে 850 টাকা, সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আর এই টু পিসগুলোর প্রাইস পড়বে 850 টাকা এবং শতভাগ গ্যারান্টি সহ কিন্তু আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এই ড্রেসগুলো আপনারা কিন্তু মাইক্রো জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং গলার নিচে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং মিররটা কিন্তু খুব সুন্দরভাবে সুতো দিয়ে লক করা, দেখেন অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো নতুন স্টাইলে আপনারা পাচ্ছেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন, এবং প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। আর এই টু পিসের সেটটার প্রাইস পড়বে 850 টাকা, সাইজ থাকবে 36 থেকে 42 বডির মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। এখানে চলে আসলে কিন্তু আলিফ কালেকশন আপনারা পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর এই সাইড টাইপের টু পিসগুলো কিন্তু এখান থেকে খুচরা এবং পাইকারি আপনারা নিতে পারবেন। এটার খুচরা প্রাইসটা পড়বে 850 টাকা আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 42 বডি মাপে, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।